আজ বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন। 23শে জুন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। সেই উপলক্ষে আজকে বাংলাদেশ awami lig আয়োজিত আমাদের আনন্দ র্যালি। সেই আনন্দ র্যালিতে আমি আমাদের ঢাকা ৫ আসন থেকে awami lig এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের নির্বাচিত কাউন্সিলর নেতৃবৃন্দ, যারা নেতাকর্মী নিয়ে উপস্থিত হয়েছেন, আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করছি যে আমরা সুবর্ণ জয়ন্তী, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠার সুবর্ণ জয়ন্তী পালনের আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী sheikh hasina র নেতৃত্বে বাংলাদেশ একটি উন্নয়ন সমৃদ্ধিশালী দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। bnp কি করলো না করলো সেটা নিয়ে আমাদের কোনো রকম মাথা ব্যথা তো দূরে থাক, সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। আমরা জননেত্রী sheikh hasina র নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নের ধারা দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের লক্ষ্য একটাই, বঙ্গবন্ধু সোনার বাংলা, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সোনার বাংলা প্রতিষ্ঠিত করার লক্ষ্য। bnp কি করলো না করলো তাতে আমাদের কোনো কিছু যায় আসে না।
বর্তমানে আলোচিত রাস্তা কি পদক্ষেপ নিয়েছেন?
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের ঢাকা ৫ আসনে এখনো আমরা রাসেলস ভাইপারের তেমন একটা উপদ্রব এখনো দেখতে পাচ্ছি না করছি। এবং এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও এই রাসেলস ভাইপারকে কিভাবে প্রতিরোধ করা যায়, এটা হঠাৎ করে একটা এখন এটাকে কিভাবে প্রতিরোধ করা যায় সেটা নিশ্চয়ই খুব সহসাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেদিক নির্দেশনা দিবেন যে কিভাবে আমরা এটাকে নির্মূল করতে পারি। আমার জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বিশেষভাবে অনুরোধ করছি।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।